আজকে আমি 2 থেকে 3 বছরের মেয়ের জন্য একটা ফ্রক জামা কাটিং ও সেলাই দেখাবো। জামাটি বানানোর জন্য এখানে আমি কাপড়টিকে 4 পাট করে নিয়েছি। 4 পাট আছে কাপড়টি। এবার কাপড়টিকে আমি মেপে দেখাবো। এখানে চওড়ার মাপ আছে 10 ইঞ্চি এবং লম্বার মাপ আছে 8 ইঞ্চি। এবার আমি নিব কাঁধ এবং গলার মাপ। গলা এবং কাঁধের মাপ নেব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে মাপ করে আমি দাগ দিয়ে দেব। 5 ইঞ্চিতে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার বগলের মাপ হবে 4 ইঞ্চি। বগলের মাপ 4 ইঞ্চিতে দাগ দিলাম। 4 ইঞ্চির কাছ থেকে 2 ইঞ্চি বাড়তিতে একটা দাগ দিয়ে নেব। আমি দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি স্কেল দিয়ে দাগটাকে সমান করে নেব। দাগটাকে সমান করে নিলাম। নেওয়ার পরে এবার আমি গলার মাপ নেব। কাঁধের মাপ 3 ইঞ্চি এবং গলার মাপ 2 ইঞ্চি। 2 ইঞ্চি গলার মাপ রেখে কাঁধ নেব 3 ইঞ্চি। গলার ঝুলের মাপ নেব 4 ইঞ্চি। ঝুলের মাপ 4 ইঞ্চি। আর এখানেও 2 ইঞ্চিতে দাগ দিলাম। এখানেও 2 ইঞ্চি নিতে হবে। দিয়ে দাগটাকে আমি স্কেল দিয়ে সমান করে নিলাম। কাঁধের অংশে একটু প্যাঁচলা করে হাফ ইঞ্চি মতো দাগ দিতে হবে, যাতে কাঁধটা ঠিকঠাক হয়। এখানে বুকের ছাতি আছে 20 আছে, তাই এখানে 5 ইঞ্চিতে দাগ দিলাম। আর কোমর আছে 16, তাই এখানে 4 ইঞ্চিতে দাগ দিলাম। আর 2 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখানে সেলাইয়ের জন্য 2 ইঞ্চি দিয়ে এবার দাগটাকে আমি মিলিয়ে নেব। বগলের এখানে আমি এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের জন্য। এবং গলাটা এবং বগলের অংশটাকে আমি রাউন্ড করে গোল করে দাগ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কেটে নেব। কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। কাপড়টি আমার কাটা হয়ে যাচ্ছে। এরকম ফ্রক জামা যে কেউ কাটিং করে সেলাই করতে পারবে। এবার দুটো পার্ট আমার কাটা হয়ে গেছে। দুটো পার্ট আমি আলাদা করে নিলাম। নিয়ে একটা পার্টের মাঝ বরাবর কেটে নিলাম। এখানে হুক ঘাট হবে, সেজন্য হুক ঘাটের জন্য এখানে আমি পট্টির কাপড় লাগালাম। দুটোতে দুটো পট্টির কাপড় লাগিয়ে সেলাই দিয়ে আটকে নিলাম। নিয়ে এবার আমি এক ভাঁজ দিয়ে উল্টে সেলাই করে নেব। একটাতে হুক হবে আর একটাতে হুকের ঘাট হবে।
দুটোকে আমি সেলাই দিয়ে নেব মেশিনে। দুটোকে আমি মেশিনে সেলাই দিয়ে নিলাম। নিয়ে সমান করে রেখে আর একটা পার্ট এর উপরে রেখে দুই পার্ট সমান করে কাঁধের অংশটাকে সমান করে নিতে হবে। নিয়ে কাঁধের অংশটা সেলাই দিয়ে আটকে নিতে হবে। কাঁধের অংশটা আমি সেলাই দিয়ে আটকে নিলাম। নিয়ে গলার পট্টি বসিয়ে নিলাম। গলার পট্টি বসিয়ে নিয়ে এবার উল্টে এক ভাঁজ দিয়ে গলার পট্টিটাকে সেলাই করে নেব। এক ভাঁজ দিয়ে আমি গলার পট্টিটাকে সেলাই করে নিলাম। এবার আমি বগলের পট্টি বসিয়ে নেব। বগলের পট্টি বসিয়ে নিলাম। দুটো বগলের পট্টি আমি বসিয়ে নেব। দুটো বগলের পট্টি আমি সেলাই দিয়ে বসিয়ে নিলাম। এবার উল্টে এক ভাঁজ দিয়ে পট্টিটাকে আবার মেশিনে সেলাই দিয়ে নিতে হবে। উল্টে এক ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিলাম। নিয়ে এটাকে সমান করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে নিচের ঝুলের জন্য আমি কাপড় নিয়েছি, 4 পাট করা আছে কাপড়টি। লম্বার মাপ 16 ইঞ্চি এবং চওড়ার মাপ 12 ইঞ্চি। এবার দুটো পাটকে আলাদা করে নেব। দুটো পাট আমি আলাদা করে নিলাম। নিয়ে একটা পাট ছোট ছোট করে কুচি করে সেলাই করে আটকে নেব। দুটো পাটই আমি সেলাই করে কুচি করে আটকে নিয়েছি। এবার উপরের পাটের সঙ্গে এটাকে জুড়ে দিতে হবে। উপরের পাটের সঙ্গে এটাকে আমি জুড়ে দেব। আর একটাও সে একই রকম করে জুড়ে নিয়েছি। দুটো পাটই আমি জোড়া দিয়ে নিয়েছি। এবার দুই সাইড সেলাই করে নিচটাকে মুড়ে সেলাই করে নিতে হবে। দুই সাইড সেলাই করে নিচটাকেও আমি মুড়ে সেলাই করে নিয়েছি। জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।